আসসালামু আলাইকুম HSC পরীক্ষার্থী, আজ আমি আপনাদের সাথে রাইট ফর্ম অফ verb বিষয়টি নিয়ে আলোচনা করব। তো রাইট ফর্ম অফ verb আমরা আজ করব কোনো প্রকার বাংলা করা ছাড়াই, শর্টকাট রুল দিয়ে। তো আসেন শর্টকাট রুল দিয়ে কিভাবে রাইট ফর্ম অফ verb করা যায় কোনো প্রকার বাংলা করা ছাড়াই, তো আমরা সেটা আজকে দেখি। তো দেখেন, আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই যে রাইট ফর্ম অফ verb করার সময় প্রত্যেকটা গ্যাপের পরে দেখেন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কিছু ভার্ব দেয়া আছে, তাই না? কারণ কি, right form of verb means playing with verb, মানে ভার্ব নিয়ে খেলা করা। তো দেখেন প্রত্যেকটা গ্যাপের পরে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আপনার কি ভার্ব দেয়া আছে, তাই না? তো একটা বিষয় আপনার মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যে ভার্ব দেয়া আছে প্রত্যেকটা ভার্বই হচ্ছে ভি ওয়ান এবং প্রত্যেকটা ভার্বই হচ্ছে প্লুরাল। ক্লিয়ার? আসেন এবার। তো দেখেন এ নাম্বারে গ্যাপ আছে, গ্যাপের আগে সাবজেক্ট আছে প্যারেন্টস। তো প্যারেন্টস মানে পিতামাতা, অবশ্যই প্লুরাল, কারণ একের অধিক বোঝাচ্ছে পিতা এবং মাতা দুইজন। তো সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। তো এখানে বি ভার্ব বসাতে বলছে, তো বি ভার্ব বলতে আমরা অ্যাম is আর ওয়াজ ওয়্যারকে বুঝি। তো এখানে যেহেতু সাবজেক্ট প্লুরাল, আমরা ভার্ব বসাবো কি প্লুরাল, তার মানে এখানে ভার্ব হবে আর হবে। ক্লিয়ার? তাহলে সাবজেক্ট প্লুরাল ভার্ব হবে প্লুরাল। আচ্ছা, এবার চলে আসেন আপনি বি নাম্বারে। বি নাম্বারে এখানে রয়েছে কি, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে ভার্ব আছে বেয়ার। বেয়ার মানে জন্মগ্রহণ করা। এখন when a child bear, যখন একজন শিশু জন্মগ্রহণ করে, যেহেতু প্রেজেন্টের ঘটনা, তাহলে এখানে উত্তর হবে কি is born. আচ্ছা, এবার চলে আসেন আপনি সি নাম্বারে। দেখেন গ্যাপ আছে, গ্যাপের আগে সাবজেক্ট আছে জয়। তো জয় প্লুরাল, জয় কিন্তু মানুষেরও নাম হয়। একটা জিনিস আপনি খেয়াল করবেন, নাউনের শেষে এস থাকলে সেটা প্লুরাল। তো জয় হলো প্লুরাল, তো সাবজেক্ট প্লুরাল ভার্ব হবে প্লুরাল, অর্থাৎ যা আছে তাই উত্তর। আমি এটা আর লিখলাম না। আচ্ছা, দে নাম্বার, এই সরি ডি নাম্বারে চোখ রাখেন, গ্যাপ আছে, গ্যাপের আগে সাবজেক্ট হলো দে। তো দে মানে তারা, এটা তো প্লুরাল, তো সাবজেক্ট প্লুরাল ভার্ব হবে প্লুরাল, তাহলে এখানে স্টার্ট আছে, স্টার্টই হবে। এটাও আমি আর লিখলাম না, কারণ যা আছে তাই উত্তর। আচ্ছা, ই নাম্বারে দেখেন গ্যাপ আছে, গ্যাপের আগে স্টার্ট আছে, তো স্টার্ট এরপরে গ্যাপ থাকলে ভি ওয়ান প্লাস আইএনজি হয়। আচ্ছা, এবার আপনি আসেন সরাসরি এফ নাম্বারে। তো দেখেন এফ নাম্বারে গ্যাপ আছে, গ্যাপের আগে অফ আছে প্রিপোজিশন। তো আমরা তো জানি যে প্রিপোজিশনের পরে গ্যাপ থাকলে ভি ওয়ান প্লাস আইএনজি। তো এখানে আছে নার্স, নার্সের সাথে আইএনজি যোগ হবে। আচ্ছা, আর একটা বিষয় আমি বলি, তো কোনো ভার্বের শেষে যদি ই থাকে, আইএনজি যোগ করার সময় ই লোপ পায়, তো এ কারণে নার্সের শেষে ইটা আর লেখা লাগেনি। তো দেখেন তারপর জি নাম্বারে গ্যাপ আছে, গ্যাপের আগে অ্যান্ড আছে, তাই না? তো আমরা জানি একটা রুল আছে, অ্যান্ডের আগে পরে সমজাতীয় করতে হয়। সমজাতীয় কি জিনিস? এক জিনিস, এক জাতীয় করা। তাহলে অ্যান্ডের আগে করলাম নার্সের সাথে আইএনজি, তাহলে এখানে আমরা করব ব্রিংয়ের সাথে আইএনজি, মানে নার্সিং ব্রিঙ্গিং মিল করলাম। তো আচ্ছা দেখেন এইচ নাম্বারে দেখেন গ্যাপ আছে, গ্যাপের আগে সাবজেক্ট দিয়ে, তো সাবজেক্ট প্লুরাল ভার্ব হবে প্লুরাল, আর ওই ব্র্যাকেটে আছেই তো প্লুরাল ভার্ব, তাহলে যা আছে তাই উত্তর লিখলাম না। আচ্ছা চলে আসেন এবার আপনি আই নাম্বারে দেখেন গ্যাপ আছে, গ্যাপের আগে মাইন্ড আছে, দেখেছেন? তো মাইন্ডের পরে গ্যাপ থাকলে ভি ওয়ান প্লাস আইএনজি, তাহলে এখানে টেকের সাথে কি করব? আইএনজি যোগ করব। এবার এখানে তারপর দেখেন আমরা যে নাম্বারে গ্যাপ আছে, গ্যাপের আগে উই আছে, সাবজেক্ট প্লুরাল ভার্ব হবে প্লুরাল, তাই না? তো এখানে একটু বাংলা করতে হবে এই লাস্টের লাইনটাই, কারণ এখানে মোডাল ভার্ব আনতে হবে। তো we dash never, আমাদের কখনোই, our parents, আমাদের পিতামাতাদেরকে অফেন্ড, অফেন্ড, আমাদের কখনোই আমাদের পিতামাতাকে অসন্তুষ্ট করা উচিত নয়। তো উচিত অর্থে এখানে আমরা মোডাল ভার্ব should নিয়ে আসবো, তাহলে উত্তর হবে কি? শুড.